সকালের টিফিনে বা রাতের খাবারে রুটি, লুচি, পরোটার সাথে এই ধরনের আলুর তরকারি ভীষণই ভালো লাগে। তা আলুর তরকারি রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মাই মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা সকালের টিফিনে বা রাতের খাবারের জন্য। তা আমি আমার পরিমাণ মতো আলু আলু পোস্তর মতো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম। সুন্দর সেদ্ধটাও হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব কুচিয়ে নেওয়া একটা মাঝারি সাইজের টমেটো। আপনারা টমেটোটা আলুর সাথে একই সাথে সেদ্ধ করে নিতে পারেন। খুব চটজলদি এইভাবে টিফিনের তরকারি বা রাতের খাবারের তরকারি করে নেওয়া যায়। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেব ভিজিয়ে রাখা বাদাম। বাদামটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই বাদামটা টমেটোর সাথে তিরিশ সেকেন্ড ভেজে নেব। বাদামটা তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাও বাদাম আর টমেটোর সাথে দশ সেকেন্ড মতো, বেশি ভাজবো না, দশ সেকেন্ড মতো মিশিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া আলু। তরকারিটা একটু ফুটতে দেব। আর হাতার সাহায্যে লঙ্কাগুলোকে একটু ম্যাশ করে নেব কড়ার গায়েতেই। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন।
আমি এক মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি সকালের টিফিনে বা রাতের খাবারে আলুর তরকারি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে ঢেলে নেব। সকালের টিফিনে বা রাতের খাবারের এই আলুর তরকারি রেসিপিটা চটজলদি করে নেওয়া যায়। তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।